চেঁচামেচি করত। আর আপনার ছেলে কোরআন মাজিদের আয়াত হাদিস কোরআন মানবে না, শুনবে না, তাই আজকে মেলাতে ঘুরছে। বলেন আপনার ছেলের মাঝে আবু জাহেলের মাঝে কি পার্থক্য আছে? পার্থক্য আছে ভাই? আপনার কথা আমার বুঝতে পারেন না, আমি বুঝতে পারছি। এই বক্তব্য শুরু করার প্রথমে আরো একটি কথা বলতে চাচ্ছি। আমি যতক্ষণ কথা বলবো আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। কথা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাইকের আওয়াজ আবার বসে গেল। ভাইজান এরকম হচ্ছে কেন?
হ্যালো, মাইক মাইককে আবার বলছি, আপনি যে মাইকটা নিয়ে এসেছেন আপনি কি পয়সা নেবেন না? এমনি কাজ করে যাবেন নাকি? মাইকের আওয়াজ তখন থেকে আপনাকে বলছি ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। আপনার কানে কথা লাগছে না? আওয়াজ ক্লিয়ার করেন।
না, আওয়াজটা ঠিকই ছিল, একটু আগেই ডিস্টার্ব হলো, ঠিক করার একটু চেষ্টা করো।
ওটা ঠিক আছে মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যালো হ্যালো, এটাই ঠিক মনে হচ্ছে।
এটা খুলে দেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমি এক ঘন্টা কথা বলি আর দেড় ঘন্টা কথা বলি না কেন, আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বলতে চাচ্ছি যে এখন আপাতত যারা মেলাতে বাজারে ঘুরছে, বলেন তো আবু জাহেলের মাঝে এদের মাঝে কিছু পার্থক্য খুঁজে পাচ্ছেন? কিছু পার্থক্য পান না। তাহলে আপনার ছেলেকে এম এ পাস বিদ্যা অর্জন কেন করালেন গো? আপনার ছেলেকে বিএ পাস কেন করালেন? আপনার ছেলেকে আপনাদের কিষানগঞ্জ স্কুলে কেন ভর্তি করলেন, পড়ালেন কেন? ওর কি বিদ্যা বুদ্ধি এতটুকু কাজ করে না? আজকে এখানে কোরআন এবং হাদিসের কথা চলছে, আর আপনার ছেলে তার গার্লফ্রেন্ডের হাত ধরে মেলাতে ঘোরাঘুরি করছে। বলেন, আপনার ছেলের এম এ পাস বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের বিএ পাস বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের এইচ এস পাস বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের এম এ পাস বিদ্যাকে আজকে কিষানগঞ্জের মাটিতে পুঁততে এসেছে, এ কথা মাথায় রাখিয়েন।
আপনার ছেলের বিদ্যাকে আমরা মূল্যায়ন করি না। যে বিদ্যা কোরআন হাদিসের নিকটে আসতে পারে না, যে বিদ্যা আলেম ওলামায়ে কেরামের পাশে থাকতে পারে না, যে বিদ্যা ইসলামের সহযোগিতা করতে পারে না, ওই বিদ্যা মাটির উপরে না রেখে মাটির তলে পুঁতে দাও বেটা, অনেক কাজ আছে। তোমার বিদ্যাও নেই, তোমার বুদ্ধিও নেই, তোমার মানবতাও নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই। কোন মায়ের বেটা বলেছে মেলাতে ঘুরতে হবে? এমন কোন মায়ের বেটা কিষানগঞ্জে বলে না কেন যে মেলাতে ঘোরা জায়েজ বা হালাল? কোন মায়ের বেটা বলুক আমার মুখের সামনে, যদি কোনো মায়ের বেটা বলে দিতে পারে এই ইসলামিক সভাতে বা যে কোনো অনুষ্ঠানে মেলা বসতে পারে বা মেলা বসা জায়েজ, তো জাতির সামনে কথাই বলবেন ইনশাআল্লাহ। সেদিন থেকে আজকে তওবা করে ফেরত যাবো ভাই ইনশাআল্লাহ। আজকে শেষ করে দিলাম। হাজার হাজার যুবক, হাজার হাজার নারী মেলাতে ঘুরছে, এদের কারো বাপ নাই? এরা এমনি পৃথিবীর বুকে এসেছে? এরা কি সব এমনি এসেছে পৃথিবীর বুকে? কে এর ছেলের বাপ? এর বাপ কে? এর বাপকে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে, ও মুরব্বী সাহেব, ওই যে সেই দিন দিগলিতে জালসা হচ্ছিল, জালসাটা আপনার ছেলে মেলাতে ঘোরাঘুরি করছিল, আপনি কি করছিলেন? এই বাক্য আল্লাহ যদি করে বসে তো দিগলির কেন, সারা পৃথিবীর মানুষ আল্লাহর প্রশ্নের উত্তর দিতে পারবে? পারবে না। তারপর বেঁচে থাকার একটু চেষ্টা করা লাগে, চেষ্টা করতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন, এ পৃথিবীর মানুষ সতর্ক সাবধান দায়িত্বশীলগণ, তোমাদের প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। ও চাচা, আপনি আপনার ছেলের দায়িত্বশীল, আল্লাহ কিয়ামতের মাঠে ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করবে। ও মুরব্বী সাহেব, আপনি আপনার মেয়ের দায়িত্বশীল, কিয়ামতের মাঠে আপনাকে আপনার মেয়ে সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। সেই দিন আল্লাহ যদি বলে আপনাদের এলাকায় জালসাতে মেলা হয়েছিল, ছেলে ঘুরছিল কেন, সেদিন কিভাবে উত্তর দিবেন? সেদিন তো উত্তর দেওয়া সম্ভব নয়। আজকে হাজার হাজার যুবক রাস্তাতে ঘোরাঘুরি করে, কেউ কিছু বলে না, কেউ কিছু বলতেও পারে না, কারোর শরীরে তো রক্ত নাই, যাচ্ছে সব পুজ থাকে শরীরের ভিতরে। কিষানগঞ্জ হাসপাতালে রক্ত ভরার চেষ্টা করেন আপনি, আপনি।